সুফিয়ান সাউরি, কি নাম বলছি?
সুফিয়ান সাউরি আলাইহির রহমা।
আলাইহির রহমা বলেন। উনি আসকালানে গিয়েছিলেন। কোথায়?
আসকালান।
আসকালানের লোকগুলি তার আগমনে উৎফুল্ল, উৎসাহিত, আনন্দিত। তারা তাকে আপ্যায়ন করলেন যথাযথ। আপ্যায়ন মানে মুখের আপ্যায়ন আর কি, খাওয়ান দিলেন ভালো, ব্যবহার করলেন সুন্দর, আরও যা করা দরকার একজন আলেম, একজন শায়েখকে, ইসলামী বুদ্ধিজীবীকে যা করা দরকার সমানে ওরা ওই জাতি করলেন।
সম্মান
উনি 3 দিন পরে সেখান থেকে বিরক্ত হয়ে সাথীদেরকে বললেন, চলো এখানে থাকবো না। তাদের প্রতি উনি ফেড আপ, বিরক্ত। তো লোকেরা, স্থানীয় লোকেরা বললেন, শায়েখ আপনি চলে যাচ্ছেন কেন? আপ্যায়নের কোনো ত্রুটি? তারপরে আরও অন্যান্য। উনি বললেন যে এগুলি তো আলোচনার বিষয়, আমার কাছে কোনো আলোচ্য বিষয়ের মধ্যেই পড়বে না। বললেন তাহলে কি আপনি রাগ করছেন, চলে যাচ্ছেন? বলছেন আমি এসেছিলাম তো জ্ঞানে, আমি তো জ্ঞানের ফেরিওয়ালা, ইলমের ফেরিওয়ালা। কিসের?
ইলমের ফেরিওয়ালা।
তা আমার কাছে জ্ঞান আছে, আমি কোরআন সুন্নাহ জানি, জেনেছি, আল্লাহর জ্ঞান, আল্লাহর নাজিলকৃত ওহী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস আমার কাছে ছিল। আমি আসলে এগুলি বিতরণ করার জন্য। এই 3 দিনে একটা মানুষ আমার কাছে জিজ্ঞেস করলো না এই মাসলাটা কি, এই বিষয়টা কি, না আল্লাহর তাওহীদ সম্পর্কে, না আখিরাত সম্পর্কে, না রিসালাত সম্পর্কে, কেউ জিজ্ঞেস করলো না। এটা মৃতদের এলাকা, আমি এখানে নাই। মৃতদের এলাকা মানে যেই জাতি জ্ঞান চর্চা করে না, সেই জাতি জীবিত থেকেও মৃত, গডের জ্ঞানের দিক থেকে মৃত। এই জন্য আমি এখানে থাকবো না, যে কোনো মুহূর্তে আল্লাহর গজব আসবে এখানে। মৃতদের ভূমিতে আল্লাহর গজব চলে আসে, এই জন্য আমি এখানে থাকবো না। তাহলে কি বোঝাচ্ছে?
জ্ঞান
জ্ঞান অর্জন করলেই তো জীবন
জীবিত।
আল্লাহ বলছেন ফাআহইয়াইনাহু, আমি জ্ঞান দিয়ে তো ওদেরকে জীবিত করছি। ওরা তো জীবিতই ছিল, আবার আল্লাহ জ্ঞান দিয়ে আবার ওদেরকে নতুন জীবন দিয়ে দিলেন। তাহলে জ্ঞানহীন, কোরআন সুন্নাহর জ্ঞানহীন মানুষ হলো মৃত।
মৃত।
আল্লাহ এর মধ্যে কোনো মৃত মরা মানুষ আর জ্ঞানহীন মানুষ, এর মধ্যে আল্লাহ কোনো পার্থক্য করেন, দুটোই মরা। আমরা সেই মৃত অবস্থা থেকে আল্লাহ বলছেন ফাআহইয়াইনাহু, আমি ওকে জীবিত করে দিলাম জ্ঞান দিয়ে। সেই জ্ঞানের পথে আমরা আছি,
আলহামদুলিল্লাহ।
সুতরাং গুরুত্ব না, জানতেই হবে এবং যথাযথভাবে।
তো পড়ার কোনো বিকল্প নেই, জ্ঞান জানতেই হবে।
আপনি যে আমাদের এই যে সমস্ত জায়গার মধ্যে আপনারা পাবেন, মানে শিক্ষাটা কোন ধারায় হবে, কার কাছে হবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চমৎকার বলছেন যে ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, দ্বীনের জ্ঞান একজনে বিতরণ করবে আর তুমি জানলে না, বুঝলে না, চিনলে না তারে, তার কাছে বসে পড়ে, তার জ্ঞান আছে কিনা আদৌ?
না।
জ্ঞানের কিতাব তো সবার ঘরে ঘরে জ্ঞানের কিছু কিতাব আছে। দেখবেন একটা নাম হলো বেহেশতি জিওর, আর একটা নাম হলো মকসুদুল মুমিনিন, আর একটা নাম হলো কি নিয়ামুল কোরআন।
জি, জি, নিয়ামুল কোরআন।
এগুলি আমি ছোটবেলায় দেখছি। এইগুলি হলো সবার ঘরে ঘরে আছে, কিন্তু মানে যারা একটু দিন পালন করে বা ইসলামকে ভালোবাসে ওদের কাছে এই তিন কিতাব পাওয়া যায়, বুঝেছো তো?
জি।
অথচ এর মধ্যে জ্ঞান আর ভুল আর শিরিক আর বেদাত যা আছে তাতে এগুলি জ্ঞান নাই, এগুলি হলো জাহান্নামে যাওয়ার জ্ঞান, ঠিক না?
নাম।
ইমাম মালিক বলতেছেন, আল ইলম দীনুন, দিনই হচ্ছে জ্ঞান। দিন কি?
জ্ঞান।
ইলমই হচ্ছে দিন, ইলমটাই হলো দিন। না হলে আল্লাহ ইকরা বলেন কেন আগে? ইকরা মানে তো পড়ো, পড়ো মানে জ্ঞান অর্জন করো। আল্লাহ তো আকিমুস সালাহ বলেন না আগে?
আগে পড়তে গেছি।
অথচ যেই সালাত প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়তে হয়, ফরজ করছে আল্লাহ তাআলা, ওটা তো কত পরে আসছে, তাই না? তাহলে জ্ঞানের কথা দিয়ে তো শুরু হয়েছে। ইমাম মালিক বলছেন, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, কার কাছ থেকে নিচ্ছ এটাও পরখ করে, নাহলে তুমি এই জ্ঞান অর্জনের দিয়ে তুমি ওই ভ্রান্ত পথে গিয়ে জাহান্নামে ঢুকবা গিয়া। আমি মানে কিছু কিতাব আমি আনছি, আরও কিছু কিতাব আছে ওখানে বোধহয় অথবা নিচে, মানে কোন ধারায়, কোন পদ্ধতিতে, কোন ব্যক্তিত্বের কাছে শিখতে হবে, জানতে হবে, এগুলিরও পদ্ধতি আছে। আল্লাহর রহমতে আমরা চেষ্টা করছি আল্লাহর দ্বীনকে সঠিকভাবে বোঝার জন্য।